আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। জর্জেটের ভিতরে ইনার আছে, খুবই লাইট ওয়েট এবং কালারগুলো তো সুন্দর। হাতাটা স্মোক করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বাটা হবে 52, তাই না?
জি, 52 44 পর্যন্ত পড়বে।
52-54। বডি সাইজ 30 থেকে 44 বডি পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44। অনেকগুলো কালার হবে, আমরা কালার দেখাবো। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা। এটার দামটা কত পড়ছে?
750 টাকা।
750 টাকা। অনলি 750 এরকম সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। কারণ এই ধরনের গাউনগুলো কিন্তু আপনার 1000 টাকা দিয়ে কি শুধু মানে মানে কাপড় কিনতে গেলে আপনার 1000 টাকা শুধু কাপড় লাগবে, সেখানে রেডি গাউন, ভেতরে ইনার আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 750-এ।
750 টাকা।
অনেকগুলো কালার এবং রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। খুব সুন্দর সুন্দর কালার হবে, light colour, bright colour, rough use করতে পারবেন। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, দামটা একই আছে না?
জি, 750 টাকা।
750। এটা একটা কালার আছে, একই প্রাইস 750।
জি, 750 টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট হবে এটা ব্রাউন কালারের মধ্যে, সেম দাম 750 টাকা।
জি, 750 টাকা।
আর এটা রয়েছে এটা, এটাও সেম দাম 750।
জি, 750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে ক্রিম কালার, সেম দাম 750।
জি, 750 টাকা।
ওকে, আর একটা লাস্ট কালার হবে ব্ল্যাকের মধ্যে, সেম দাম 750, ভিতরে ইনার হবে।
জি, 750।
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 3 বাটাতলা লেভেল 3, ইসলামকার 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।